হুজুর, আপনার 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 এই আপনারা সবাই কে আপনি
এক হাজার টাকার নোট বেশি দেখা যায়, একশো টাকা বেশি দেখা যাচ্ছে।
আমরা করি দশ কোটি মিল হয়ে যাবে।
না ইনশাল্লাহ প্লাস
হয়ে যাবে নতুন রেকর্ড।
ট্রাঙ্ক সিন্দুক খুলেছি এবং আমাদের বত্রিশ বস্তা আমরা অর্থ এবং অন্যান্য জিনিস পেয়েছি, যেটা ইতোমধ্যে গোনার কার্যক্রম শুরু হয়েছে। আর আমাদের এই যে টাকাগুলো পেয়েছি, মূলত আমরা আমাদের কিশোরগঞ্জের যারা জটিল দুরারোগ্য রোগে আক্রান্ত আছেন তাদের চিকিৎসার জন্য এর একটি লভ্যাংশ ব্যয় হয়। এছাড়া আমাদের এই মসজিদটি চা পরিচালনার জন্য যে যারা কর্মকর্তা কর্মচারী আছেন তাদের বেতন এবং ভাতার জন্য ব্যয় হয়, আনসার সদস্যদের জন্য কিছু ব্যয় হয়। এছাড়া আমাদের যে মাদ্রাসাটি আছে সেই মাদ্রাসাটি পরিচালনার জন্য একটি অর্থ ব্যয় হয়। এবং এবছরে আমরা আজকে পর্যন্ত যে ব্যাংক স্থিতিটি আছে, যেটা আপনারা প্রতিবারই আমাদের কাছে জানতে চান, আমাদের ব্যাংক স্থিতি আছে একানব্বই কোটি টাকার মতো। এবং আজকে আমরা আশা করছি যে বিগত দিনের থেকে এবার আরও বেশি সংখ্যক টাকা জমা হবে।